যদি মাজারের সামনে দেখি একটা একটা করে পাও কাটবো, আর ওই পাও দিয়ে নেহারি নেহারি বানিয়ে আমরা খাবো।
নিহারি।
কারণ আল্লাহর অলিদের উপরে যারা হামলা করতেছে যে হাত দিয়ে, আমি সেই হাত কাটবো। আমি কোনো রাজনীতি করি নাই, আমি পেট নীতি করি, সারা জীবন পেট নীতি করব। আল্লাহর অলির মাঝারে আগুন দিল ভাইরে কারা, ওরে শয়তানের দলে তারা। তো মানব জাতিকে বলা হয়েছে আহেলে বায়াত, আহেলে বায়াত, আহেলে বায়াত গ্রহণ করো। যতক্ষণ পর্যন্ত তোমরা আহেলে বায়াত গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত তোমরা অমুসলিম থেকে যাবা। আমার নাম বাউল শিল্পী হাসিনা সরকার।
দেখছেন কে কইছে এই যে হাসিনা সরকার বারবার দরকার চলে আসছে, তো আজকে এই জায়গায় কেন আসছেন?
আমি আজকে আসছিলাম মানববন্ধন, আমাদের বাংলাদেশে যে মাজার ভাঙচুর করতেছে, এই মাজার ভাঙচুর যারা করতেছে তাদের বিরুদ্ধে আজকে আমরা বাউল শিল্পীরা মানববন্ধন করতে আসছি এখানে।
বাউল শিল্পী আর মাজার শিল্পীর লগে পার্থক্য কি, মানে সংযোগটা কোথায়? মাজারের লগে বাউল শিল্পীর কানেকশন কোথায়?
মাজারের সাথে বাউল শিল্পীর কালেকশন হলো এটাই, আমরা যে অলিয়া উলিয়াদের গুণগান করি, যার জন্য আমাদের সাথে তাদের কালেকশন। যে বাউল গানের অপর নাম হয়েছে জ্ঞান। এই বাউল গান শুনলে অনেক মানুষ ভালো হয়, চোর থেকে ভালো হয়, আবার অনেক মানুষ চোরও হয়। কারণ স্বভাবে, এটা হলো স্বভাবে যে বাউল গানটা শুনলে অন্তরের জ্বালা যন্ত্রণা দূর হয়।
বাউল গান শুন না।
যারা আজকে আমাদের বাংলাদেশে 360 আউলিয়ার দেশ, এই 360 আউলিয়ার বাংলাদেশে যারা এই আউলিয়াদের বিরুদ্ধে যাচ্ছে এবং আউলিয়াদের মাজার যারা ভাঙছে, আমি তাদেরকে বলবো তোমরা হুঁশিয়ার, তোমরা সাবধান, সাবধান, সাবধান।
হ্যাঁ,
আজকের পর থেকে যেন তোমরা মাজারের সামনে যেন তোমাদেরকে না দেখি। যদি মাজারের সামনে দেখি একটা একটা করে পাও কাটবো, আর ওই পাও দিয়ে নেহারি নেহারি বানিয়ে আমরা খাবো।
নিহারি।
কারণ আল্লাহর অলিদের উপরে যারা হামলা করতেছে যে হাত দিয়ে, আমি সেই হাত কাটবো। এবং আল্লাহর অলিরাও যদি একবার তাদের কুদৃষ্টি, একটা হলো সুদৃষ্টি আর একটা হলো কুদৃষ্টি, যদি ওই কুদৃষ্টি যদি আল্লাহর অলিরা দেয়, তারা ওইখান থেকে জীবিত আর যাইতে পারবে না। আমি কোনো রাজনীতি করি নাই, আমি পেট নীতি করি, সারা জীবন পেট নীতি করব। কিছুক্ষণ আগে একটা বলছিলাম, আলেমের ঘরে জালেম হয়, জালেমের ঘরে আলেম হয়, তো তেমনি কিন্তু আজকে যে কমিটিরা এই যে ছোট ছোট পিচ্ছি পিচ্ছি মেয়ে নিয়া মাথার চুল ছাইরা দিয়া গায়ে ওড়না রাখে না, জিন্সের প্যান্ট পরে নাচায় আর গায়, এগুলা কোনো গান নাই।
হ্যাঁ,
গান গায় কি? বউ সারিয়া বিদেশ গেলে ফিরে আইসা আমার পাইবা না। বাউল গানটাকে তোরাই নষ্ট করলি। আজকে তোদের কারণে, তোরা নর্তকীর কারণে আজকে আমাদের উপরে হামলা আসতেছে। কেন অলিয়া উলিয়া দরবারে হামলা আসবে? অলিয়া উলিয়ারা কখনো বলে না নর্তকী নাচাও, গাঁজা খাওয়াও, মদ খাও, হিরোইন খাও, তোমরা এখানে নেশা করো, পাগলামি করো, এগুলা আল্লাহর অলিরা কখনো বলে না। আল্লাহর অলির মাঝারে আগুন দিল ভাইরে কারা, ওরে শয়তানের দলে তারা মাজারে খনন কইরা দেখে আল্লাহর ওলি তাজা, মানুষ হইল দিশে হারা, ভক্ত হইল দিশে হারা। আজকে জায়গায় জমাত হচ্ছে তো বললাম না যে আমরা বাংলাদেশে আজকে যারা মাজার ভাঙচুর করতেছে তাদের বিরুদ্ধে আজকে আমরা মানববন্ধন করছি এই কারণে।
না না, আমি দেখলাম যে প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে বলতেছে অনেক কথা হয়েছে, আপনাদের আরো যারা নেতারা আছে বাবার কাছে চাইলে হইতো না,
না, বাবা তো অত ঠেকা পড়ে নাই যে রাস্তার ভিতরে গাড়ি জ্যাম করছে উনি এসে ছুটাইয়া দিবে, বিষয়টা কিন্তু এরকম না। এটা হলো ভক্ত আশেকানের কথা, এটা হলো আল্লাহর অলির একটা আজে, মানে আজিজি আজেজা যাকে বলা হয়। আল্লাহর অলিরা যার উপরে রহমত করে তাকে বাদশা বানায়া দেয়, আর যার উপরে কুদৃষ্টি দেয় তাকে একদম ফকির বানায়া দেয়।
ধ্বংস ফকির বানায় দেয়।
যেমন আল্লাহর দোস্ত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার খাতিরে আল্লাহ তাআলা এই 18,000 মাখলুকাত সৃষ্টি করছেন। এই 18,000 মাখলুকাতের মধ্যে সৃষ্টির সেরা করছে মানব জাতি। তো এই মানব জাতিকে বলা হয়েছে আহেলে বায়াত, আহেলে বায়াত, আহেলে বায়াত গ্রহণ করো। যতক্ষণ পর্যন্ত তোমরা আহেলে বায়াত গ্রহণ না করবা ততক্ষণ পর্যন্ত তোমরা অমুসলিম থেকে যাবা। যতক্ষণ পর্যন্ত তোমরা আহেলে বায়াত গ্রহণ করছো ততক্ষণ পর্যন্ত তোমরা একজন মুসলিম হতে পারছো। যে বাউল গানের অপর নাম হয়েছে জ্ঞান।